হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। ভালো তো থাকতেই হবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, ভিডিও দেখবে, তাহলে তো ভালো থাকতেই হবে। তাহলে বেশি কিছু কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি একটি নতুন বিষয় বলবো, যেটি হলো সন্ধ্যা প্রদীপ। সন্ধ্যা প্রদীপ তো আমরা অনেকেই জ্বালাই, কিন্তু কোন প্রদীপে কী উপকার এবং এর মন্ত্রই বা কী? জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে সন্ধ্যায় জ্বালানো প্রদীপ সকালে জ্বালানো প্রদীপের চেয়ে বেশি কার্যকরী। সুতরাং যে সন্ধ্যায় কিভাবে প্রদীপ জ্বালানো উচিত, হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে পুজোর সময় যে প্রদীপ জ্বালানো হয় সেই স্থানে দেবতার উপস্থিতি মনে করা হয়, সে স্থানে একটা ঐশ্বরিক শক্তি সঞ্চারিত হয়। সেই জন্য শাস্ত্রে সকাল ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর একটি নিয়ম রয়েছে। তাই সন্ধ্যায় জ্বালানো প্রদীপের তেলে যদি কিছু জিনিস মিশিয়ে আপনারা দিতে পারেন তাহলে ভীষণই উপকারী পাওয়া যাবে, তাতে লক্ষ্মীও ভীষণই খুশি থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তিলের তেলের প্রদীপ জ্বালালে পূর্বপুরুষ এবং শনিদেব সম্পর্কিত মনে করা হয়। এই পরিস্থিতিতে সন্ধ্যার সময় তেলে যদি আপনি তিল মিশিয়ে প্রদীপ জ্বালান তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করবেন এবং শনিদেবের কৃপা আপনার উপর সদাই বজায় থাকবে। আপনি যদি তেলে কর্পূর মিশিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালান তাহলে কর্পূরটি হচ্ছে শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। তাই সন্ধ্যার সময় যদি তেলে কর্পূর দিয়ে জ্বালানো হয়, যাদের রাশিতে শুক্র গ্রহ শক্তিশালী হয় সেই শুক্রের শুভ প্রভাব দেখা যায়। তাই সেই ব্যক্তি সৌভাগ্য, সৌন্দর্য এবং সমৃদ্ধি লাভ করতে পারেন। আপনি যদি তেলে লবঙ্গ মিশিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালান তাতে রাহু এবং কেতু সম্পর্কিত এই সমস্যাগুলো দূর হবে। রাহু এবং কেতুর শুভতা বৃদ্ধি পাবে এবং অশুভ প্রভাব ধীরে ধীরে কমতে থাকবে। আপনি যদি তেলে তেজপাতা দিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালান তাহলে লক্ষ্মী দেবীর এবং কুবের দেবের কৃপা লাভ করবেন। যদি সন্ধ্যায় তেলে তেজপাতা গুঁড়ো করে মিশিয়ে প্রদীপ জ্বালান তাহলে বাড়ির আর্থিক অবস্থা মজবুত হবে। ধীরে ধীরে আপনি ব্যবসায় প্রচুর আর্থিক উন্নতিও করতে পারবেন। এবার আসি প্রদীপ জ্বালানোর মন্ত্র। শুভং করতি কল্যাণ।
আরোগ্যম ধন সম্পদা শত্রুবৃদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপজ্যোতি পরং ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতি মে পাপং সন্ধ্যাদেব নমস্তুতে। এর ব্যাখ্যা করে বলছি, আমি যে দীপ জ্বালালাম তাতে আমার শুভ হোক, কল্যাণ হোক, আমাদের আরোগ্য প্রাপ্ত হোক, রোগ নাশ হোক, আমাদের ধন সম্পদ বৃদ্ধি হোক, যার কখনো ক্ষয় না হয়। আমাদের যে শত্রু আছে, তার যে দুর্ভাবনা আছে, সেই খারাপ বুদ্ধির অন্ত হোক, তার সদ্বুদ্ধির উদয় হোক। পরম ব্রহ্মস্বরূপ এই দ্বীপ আমাদের পাপ নাশ করুক। ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে।